এটা হুজুর না বন্ধ লেবাস করছে করার লাগিয়া এরকম কাম করে আর দু হুদুরগর হুজুর কি করছে কই ভাই বেটা এই টাকা এক লাখ ওই জন্য রাস্তা থুয়ে আমরা লুকাই রয়েছি আজকে হুজুরকে কে পরীক্ষা করবো আসলে হুজুর কিরকম টাকা পকেটের মধ্যে উঠে নিয়ে যাই তা আমরা আমি কিছু জানিনা

মজা বেশি আরাম হইব না সস্তু চুরি করছি বহুত করছি জীবনে হরিয়া দেখছি জুড়ে আয় না চুরি কইরা তো কাল ফিরটাও খেলাম আমি দেখছিস না তারপরে তো চুরি করা ছাড়ছি না চুরি করলে কি বো জুড়ে আয় না কইলাম না এই কাজ আমরা ভাত দিয়া ঘির অস্তি কাম ধরি গার্মেস গার্মেস করি গা গরু বালি ফিশারি দেয় এই সমস্ত কাম কাজ গুলো জন্য প্রয়োজন আমাদের জন্য চুরি কোন দিন কারে ভাইরে পাবলিকে ভাইরে আলা ঠিক ভাই এরা দুনিয়া তো কষ্ট আখেরাত গেলেও হেন কষ্ট আল্লাহই দিব থাক আজকার পরে আমি লেবার চালা রাখতাম না ঠিক আছে আমি পাঁচক তো যাতে নামাজ পর আল্লাহর কাজ কর্ম করবাম একটু আড্ডু জমি গৃহস্থি করবাম এই হালে আল্লাহ আমারে কইতেছি দিনটি খারাইবার লাগিয়া

আজকাল থেকে নামাজ শুরু মাগরিবের তে আল্লাহ দুদিন শেষ করা যেদিন মরবাম এদিন শেষ করাম আল্লাহ এই পর্যন্ত নামাজটি আমরা তুমি পড়াই নিও আর কবুলো করিও চলদিহি